স্যার এদিকে তাকাবেন।
আসানসোল ব্লক থেকে এসেছেন অরিন্দম নায়েক, সমীর দে, বেনু সেনগুপ্ত ও স্নেহাশিস সাহা, একটু আসার জন্য অনুরোধ করছি। গ্রাম পঞ্চায়েতের আজকের এই রক্তদান শিবির একটি মহৎ কাজ, মহৎ উদ্দেশ্য। মানব ঘোষকে অনুরোধ করব স্যারকে বরণ করে নেওয়ার জন্য।
আজকে যে রক্তদান ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে স্টার্ট করা হয়েছে পান্ডবেশ্বর থানার পক্ষ থেকে। তো আমাদের প্রচুর এখানকার জনসাধারণ প্লাস পুলিশ কর্মচারী বৃন্দ, সিভিক সবাই মিলে আমাদের এখানে রক্তদান করছে এবং সরকারি হাসপাতাল থেকে ডাক্তারবাবু এবং স্টাফরা এসছেন রক্ত দিতে। আমরা প্রত্যেকবারের ন্যায় এবারও এটা আয়োজন করতে পেরে ভালো লাগছে যে সাধারণ মানুষ আমাদের সঙ্গে সবাই আছেন এবং আগামী দিনেও এরকম প্রোগ্রাম আমরা করব। এইভাবে সামাজিক যেসব কাজগুলো আছে সেগুলো আমরা অন্যান্য কাজের সঙ্গে আমরা
স্যার, কত ইউনিট রক্ত যাচ্ছে আজকে?
আজকে এখনো পর্যন্ত যা ঠিক আছে, ওনারা যতটা নিতে পারবেন, আমরা একশোর উপরে আমাদের টার্গেট আছে।
কোথায় যাবে রক্তটা?
সরকারি হাসপাতাল। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কুড়ি বাইশ জন হবে। আমাদের একশোর ওপরে টার্গেট আছে এবং সেই টার্গেট ফুলফিল হবে। সবাই চাই কতটা ওনারা নিতে পারবেন।
ঠিক, thank you sir.